হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এইচএসসি পরীক্ষা বর্তমানে খুব ভয়াবহ অবস্থা। আমাদের এইচএসসি পরীক্ষার্থীদেরকে যদি না ছাড়ে দেওয়া হয়, সহপাঠীদেরকে যারা যাদের গ্রেফতার করছে তাদেরকে যদি না ছাড়ে দেওয়া হয়, তো অনেক কলেজে বয়কট করেছে, তার মধ্যে এই কলেজগুলো অন্যতম। আমরা Karatoya multimedia school and college এর দুই হাজার চব্বিশ বেস এর এইচএসসি পরীক্ষার্থীর এই মর্মে বিবৃতি দিচ্ছি যে যতদিন পর্যন্ত সকল অন্যায়ভাবে গ্রেফতারকৃত এইচএসসি অন্যান্যদের মুক্তি দেওয়া হয় ততদিন পর্যন্ত Karatoya multimedia school and কলেজের কোনো পরীক্ষার্থী রাজশাহী বিভাগে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করব না। তো তারা বলছে যে তাদের সহপাঠীদেরকে এবং অন্যদেরকে যদি না ছাড়া হয় তারা এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে না। এবং আমরা বিএমএসসি বগুড়া এর এইচএসসি দুই হাজার চব্বিশের পরীক্ষার্থীর এই মর্মে বিবৃতি দিচ্ছি যে যতদিন পর্যন্ত না সকল অন্যায়ভাবে গ্রেফতারকৃত পরীক্ষার্থীদের মুক্তি দেওয়া হয় ততদিন পর্যন্ত বিএ বিএমএসসি বগুড়া এর কোনো পরীক্ষার্থীর রাজশাহী বিভাগে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করব না। তো বুঝতে পারছেন যে কতটা ভয়াবহ চলতেছে। যতক্ষণ পর্যন্ত না এইচএসসি পরীক্ষার্থী সহ অন্য অন্যায়ভাবে তাদেরকে যাদেরকে গ্রেফতার করে রাখা হয়েছে তাদের মুক্তি না দেওয়া হয় সে পর্যন্ত কোনো এইচএসসি পরীক্ষা পরীক্ষা দিতে বসবে না। তারপর সে বলছে সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজ সকল এইচএসসি পরীক্ষার্থীদের পক্ষ থেকে বিবৃতি। তো তারাও এই ইয়া ছাড়ছে। তারপর সে সরকারি শাহ সুলতানা কলেজ বগুড়া সকল এইচএসসি পরীক্ষার্থী পক্ষ হতে তারাও এটা ছাড়ছে আর কি। তো নিন্দা জানাই যে এরকম সরকারকে যারা আমাদের সুবিধাগুলো মানছে না, তো তাদেরকে আমরা নিন্দা জানাই। আর হ্যাঁ, ফরহাদ স্যারকে যারা ধরে নিয়ে গেছে তাদেরকে অবশ্যই ধরে তাদের চাকরিগুলো শেষ করে দেওয়া হোক, আমি এটাই জানাই। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।